Bharat মাতা কে জয়। শ্রীরাম। শ্রাবণ মাস চলছে তো, হর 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 হর। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক, আমাদের এই রাজ্যের শুধু নয়, ভারতবর্ষে অত্যন্ত প্রাচীন শহর আমাদের হাওড়া, তার গণদেবতা জনতা জনার্দন ভদ্রমণ্ডলী। আমরা প্রায় দু কিলোমিটার রাস্তা হেঁটে এসেছি। মিছিলে যা লোক ছিল, কার্যকর্তা, সদস্য সদস্যা, রাস্তার দুদিকে যেভাবে মানুষ পুষ্পবৃষ্টি করেছেন, হাই রাইজের উপর থেকে, ছোট দোকান থেকে, জুট মিলের সামনে থেকে, মন্দির ক্লাব থেকে, তাতে খুব স্পষ্ট বার্তা, গোটা রাজ্যের সাথে সাথে হাওড়ার মানুষও নবান্নর চোদ্দ তলায় বসে থাকা এই ডাকাত রানীর হাত থেকে মুক্তি চাইছেন। আমি মান্যবর জেলার সভাপতি, যিনি আজকের কর্মসূচির ব্যবস্থাপক এবং আহ্বায়ক গৌরাঙ্গ দা, গৌরাঙ্গ ভট্টাচার্য, তাকে আমি যথাযথ শ্রদ্ধা জানাই। আমাদের রাজ্য নেতৃত্ব সহসভাপতি সঞ্জয় সিং, রাজ্য নেতৃত্ব একাধিক জেলায় পার্টির জন্য কাজ করেন আপনাদের ভূমিপুত্র মাননীয় মনোজ পান্ডে, আমাদের আগের কমিটির সভাপতি ছিলেন প্রাক্তন সভাপতি মণিমোহন ভট্টাচার্য, আমাদের দক্ষ সংগঠক নীলুবাবু, আমাদের প্রভাকর পণ্ডিত থেকে মোহিত ঘাটি, আমাদের মধ্যে মহিলা নেত্রী পৌলমী বোন থেকে এক্স কাউন্সিলর অনিতা সিং থেকে আজকে কন্যা সুরক্ষা যাত্রায় প্রচুর মা বোন দিদি হেঁটেছেন, সমর্থন জানিয়েছেন। না জাগিলে ললনা, এ বিশ্ব জাগে না। আমি আমার মাতৃশক্তি, নারী শক্তিকে প্রণাম এবং শ্রদ্ধা জানাই। অনেকগুলো মিডিয়া Electronics, print, social media, YouTuber, তারা আমাদের আজকের এই পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপি ঘোষিত কন্যা সুরক্ষা যাত্রা চারিদিকে পৌঁছে দিয়েছেন, তাদের সকলকেও আমি শুভেচ্ছা জ্ঞাপন করি। কেন কন্যা সুরক্ষা বা নারী সম্মান যাত্রা বিজেপিকে করতে হচ্ছে? তার কারণ সহ্যের সীমা, ধৈর্যের বাঁধ এই রাজ্যের সমাজ সচেতন, শিক্ষিত, সংস্কৃতিমান, রুচিবোধে বিশ্বাস করা, মাতৃশক্তিকে দেবী শক্তি রূপে সম্মান জানানো জনগণের ভেঙে গেছে। কেন আমরা সময়ের ডাক মমতা যাক একথা বলছে? তার কারণ হল মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দ বছরের রাজত্বে একটার পর একটা মা, বোন, দিদি, কন্যার উপরে অত্যাচার হয়েছে, ধর্ষণ, খুন হয়েছে, মৃত্যু হয়েছে, তারা বিচার পায়নি। এই মুখ্যমন্ত্রী একাধারে যেমন মুখ্যমন্ত্রী, অন্যদিকে পুলিশ মন্ত্রী। এই মুখ্যমন্ত্রী একাধারে যেমন পুলিশ মন্ত্রী, তেমনি একজন মহিলা মুখ্যমন্ত্রী। তার আমলে কাকদ্বীপ, কাটোয়া, পাঁচটিক, কামদুনি, ময়নাগুড়ি, মাটিগাড়া, কালিয়াগঞ্জ, হাঁসখালি, আরজিকর থেকে কসবা ল কলেজ সর্বত্র যে নৃশংসতার সঙ্গে কোথাও দিদি, কোথাও বোন, কোথাও বেটি বা কন্যা ধর্ষিতা এবং খুন হয়েছেন, বিচার পায়নি পরিবার, তা লজ্জা রাখার জায়গা নেই। তাই এই মিছিলে যেমন স্লোগান উঠেছে কন্যা বাঁচাও মমতা হটাও, সাথে সাথে আজ উঠেছে ছি মমতা ছি ছি। আজকে এই মুখ্যমন্ত্রী তার যে কিছুদিন আগে, ঠিক এক বছর আগে প্রায় অভয়ার কাণ্ড ঘটে, বিধানসভায় তড়ি ঘড়ি করে অপরাজিতা বিল এনেছিলেন, ত্রুটিমুক্ত বিল, ত্রুটিযুক্ত বিল, যে বিল আমরা সমর্থন করেছিলাম বিজেপির এমএলএরা, বলেছি ধরে এনে ফাঁসি দিয়ে দিন। যোগীজির রাজত্ব দেখুন না, কোন বোন বেটির উপরে আঙুল তুললে কোর্ট অব্দি যেতে হয় না, চব্বিশ ঘন্টায় জমা হয় আর খরচ হয়ে যায়। আসামে হিমন্ত বিশ্ব শর্মা যা করেন আটচল্লিশ ঘন্টার মধ্যে একেবারে যেখানে পাঠানো উচিত ধর্ষকদের সেইখানে পাঠিয়ে দেন তিনি। আপনি আনলেন অপরাজিতা বিল, ত্রুটিযুক্ত বিল, আমরা সমর্থন করেছি। সেদিন বিধানসভায় আমি বলেছিলাম, লাইভ হয়েছিল, আমি বলেছিলাম মুখ্যমন্ত্রী আপনি বলেননি শরীর থাকলে যেমন সর্দি কাশি হয়, জ্বর জারি হয়, একটু আধটু ধর্ষণ হয়। আমার কথা নয়, খালা মমতার কথা। mamata banerjee কামদুনির ঘটনায় কি বলেছিল মনে আছে আপনাদের? পার্কস্ট্রিটের ঘটনায় ছোট্ট ঘটনা বলেছিল মনে আছে আপনাদের? কাকদ্বীপের ঘটনায় বলেছিলেন ফুল ধর্ষণে কুড়ি হাজার, হাফ ধর্ষণে দশ হাজার টাকা তো দেওয়া যেতেই পারে। আমার কথা নয়, কামদুনিতে বারাসাতের ছাত্রী যারা ধর্ষণ করল তাদের ফাঁসি দিল বারাসাত কোর্ট, আর মমতা ব্যানার্জির সিআইডি পনেরো জন লয়ার চেঞ্জ করে তাদেরকে মুক্তি দিয়েছেন। আজকে টুম্পা মৌসুমীর বাড়িতে সিকিউরিটি নেই, যারা ধর্ষণ করেছে তাদের বাড়িতে মমতার পুলিশ বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে যাতে কেউ বাড়িতে ঢুকতে না পারে। এইটা হচ্ছে পশ্চিমবঙ্গ। আপনি ভাবছেন ওই তো কামদুনি আমার কি, ওই তো কাটোয়া অনেক দূরে আমার কি। আপনারা যদি ঐক্যবদ্ধ না হন, এই রাজ্যে কোন কন্যা, কোন বোন, কোন সহধর্মিনী, কোন দিদি, কোন মা সুরক্ষিত নয়। শুধু হিন্দু বোন মা নয়, মুসলমান মেয়েরাও সুরক্ষিত নয়। রামপুরহাটের বাগটুই দু হাজার বাইশ সাতজন মহিলা, চারজন শিশুকন্যা, ভাদুয়া রানারুল কেষ্টমণ্ডলের লোকেরা শিকল তুলে পেট্রোল দিয়ে পুড়িয়েছিল। সেদিন আপনারা আমাদের ভোট দেন না, আমরা চাই না, কখনো বলি না, কিন্তু মুসলমানরা আমাদের ভোট দেয় না, এটা ধ্রুব সত্যি। সেদিন মমতা যায়নি বাগটুই, রামপুরহাটে বিজেপির পঞ্চান্ন জন এমএলএ কে নিয়ে আগে আমি গেছি, পরের দিন মমতা হেলিকপ্টারে গেছে।
আপনারা দেখেছেন অভয়ার ঘটনা, ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে ডাক্তার বোন হসপিটালে, স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? mamata banerjee. চোদ্দ বছর স্বাস্থ্যমন্ত্রী, ডাক্তার বোন, তরতাজা একটা যুবক যুবতী, এক কৃতি ডাক্তার, আমাদের বোন, আমাদের গর্ব, তাকে সিভিক ভলেন্টিয়ার সন্দীপ ঘোষেরা মিলে গ্যাং রেপ করে খুন করা হলো, বিচার পায়নি পরিবার। mamata banerjee ঝাড়গ্রাম থেকে দাঁড়িয়ে বিনীত গোয়েলকে দিয়ে প্রমাণ লোপাট করেছেন। mamata banerjee অভিষেক গুপ্তা ডিসিকে পাঠিয়ে টাকা দিতে চেয়েছিলেন। এটা আমার অভিযোগ নয়, আরজিকরের ডাক্তার বোনের বাবার অভিযোগ, আপনারা সবাই জেনেছেন। mamata banerjee চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ বেহালাতে ফ্রিডম এট মিডনাইটের মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, অভয়ার বাবা মা চাইলে আমি দশ লক্ষ টাকা তো দিতেই পারি। অভয়ার বাবা ঘৃণার সঙ্গে আপনার দশ লাখ টাকা প্রত্যাখ্যান করেছে। আমরা বলি, আমরা সবাই চাঁদা তুলে কুড়ি লাখ টাকা আপনাকে পাঠিয়ে দিচ্ছি, আপনি দয়া করে বাংলা ছেড়ে পালান। আগে পালান আপনি, আপনি পালান, আপনার জন্যই বাংলা শেষ। কসবা ল কলেজ, আপনার মনোজ মিশ্র, আপনার জুয়েব খান, আপনার মহিলা ছাত্রী নেত্রীকে রেপ করল। বাবা কাজ করেন টিচার, তৃণমূল করেন, তাই মুখ সেলাই। মা কাজ করেন বিএলআর অফিসে বারুইপুরে, মা ম্যানেজ। আমরা লড়েছি, বৃষ্টিতে ভিজে ভিজে কোর্টের অনুমতি নিয়ে ভারতীয় জনতা পার্টি নারী কন্যা সুরক্ষার জন্য এক ইঞ্চি আপোষ করেনি, লড়াই আমরা করেছি। কালীগঞ্জের নির্বাচন, দেড় লক্ষ মুসলিম ভোট, মাত্র এক লাখ হিন্দু ভোটার। আপনারা জিতবেন আমরা জানি, কারণ মুসলিমরা তারা অন্য জায়গায় ভোট দিতে চাইলেও দিতে পারে না। সব মুসলিম এলাকা কন্ট্রোল করে তৃণমূলের মুসলমান গুন্ডাগুলো।
কোন শিক্ষিত মুসলিমকে ভোট দিতে দেয় না। এখানে দেখেছিলেন না রামনবমীতে পিএম বস্তিতে পাথর মেরেছিল। বাইশ সালে আমি বলেছিলাম এটাই প্রথম আর শেষবারের মতো পাথর মারা। আর পাথর মারে? চব্বিশে মেরেছে, পঁচিশে মেরেছে, আর কোনদিন মারতে পারবে না। আর আগামী বছর তো ছেড়ে দেন। আগামী বছর তো আমরা যখন তারকেশ্বরে জল নিয়ে যাবে না, আমরা উত্তরপ্রদেশের মতো সরকারি হেলিকপ্টার থেকে গোলাপের পাপড়ি ছড়াবো। অপেক্ষা করুন, দিন আসছে। আজকে এই জায়গায় দাঁড়িয়ে কালীগঞ্জে সিপিআইএম করেন, আরে যন্ত্রণা হচ্ছে, আলো তো যাবেই, ক্রমেই যন্ত্রণা বাড়ছে। পেনিসিলিন ইঞ্জেকশন জানেন তো, ফুটাতে যতটুকু না লাগে ভিতর দিয়ে যখন যায় আরো বেশি করে লাগে। এগুলো শুনতে পাচ্ছে না, মাইকের তার একটু পরে এক কাটবে। কোথায় গেল প্রবীণ ত্রিপাঠীর ড্রোন উঠছিল, কোথায় গেল? ইনি আবার গুণধর কমিশনার, দীঘাতে কালচারাল সেন্টারে চলে গেছেন, কালচারাল সেন্টারে চলে গেছেন। সেখানে গিয়ে আবার পিসিমণির চটি চাটতে গিয়ে জুতো পরে দড়ির উপরে দাঁড়িয়ে পড়েছেন। বুঝতে পারছেন কি অবস্থা? অতএব এগুলো হবে আমাদের এসব। এখানে একটা এসআই ছিল, আমি ওই আপনার যে ধাপা আছে, মানে যেখানে গার্বেজ পড়ে, সেখানে ধস নেমেছিল, আমি গেছিলাম, আমাকে এইখানে আপড়ালো, নাম তার মইনুদ্দিন। সমজদার কথা ইশারাই কাফি হয়। ভীষণ রাগ, বলে এই বেটা সবসময় জয় শ্রীরাম করে। আর জয় শ্রীরাম বলবে না কি বলবে? জয় শ্রীরাম বলবে না কি বলবে? জয় শ্রীরামও বলবো, নেতাজি সুভাষচন্দ্র বসুর জয় হিন্দ বলবো, ঋষি বঙ্কিমচন্দ্রের মাটি হাওড়া, বন্দে মাতরম বলবো। আর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাঙালি হিন্দুদের হোমল্যান্ড দিয়ে গেছেন পশ্চিমবঙ্গ, আর জিন্না নিয়ে যেতে চেয়েছিলেন পাকিস্তানে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আটকে দিয়ে আমাদের ভারতে রেখে দিয়ে গেছেন। ভারত মাতা কি জয় বলবো।
তোমাদের দুটো স্লোগান দুটোই ভারতের নয়, জয় বাংলাও বাংলাদেশের, ওই জন্য তো গান বেরিয়েছে না, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা। অতএব আর খেলা হবে স্লোগানও আমদানি করেছে ওখান থেকে। খেলা এবারে ভালো করেই হবে। বিহারে যেমন হচ্ছে দেখছেন না, ভোটার তালিকায় খেলা হবে, কার কার নাম বাদ যাবে, যত মৃত নাম আছে বাদ যাবে। অরূপ রায় ছাপ্পা মেরে হবে না, হইব না। আপনি গলে বেরিয়ে গেছেন তপন দত্ত মার্ডার কেসে সাময়িক। আরো আছে, বাকি নাম বলে আর বিখ্যাত করব না। একটাকে তো লোকসভা ভোটের সময় সিআরপিএফ এমন প্যানাল পেরিয়েছে বালিতে, ঘর থেকে বেরোতে পারেনি। ওদের নাম আমি আর বলছি না, বিখ্যাত হয়ে যায়, নাম্বার বেড়ে যায় ভাইপোর কাছে। আমি বলছি না, আমি আপনাকে বলছি কাদের নাম বাদ যাবে। মৃত ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, অস্তিত্বহীন থাকবে না। বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গা, বাংলাদেশের মুসলমান, রোহিঙ্গা, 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 বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মুসলমান। অতএব চিন্তার কোনো কারণ নেই। বিহারে পঁয়ষট্টি লাখ, এখানে তো ডবল হবেই। বারুইপুর পূর্ব ধরা পড়েছে কাল ছটা হিন্দু বুথ, বত্রিশ জন বাংলাদেশি মুসলমানের নাম, রফিকুদ্দিন গাজী, আসাউদ্দিন সর্দার, বত্রিশ জন ভুয়া। আজকে সকাল থেকে টিভিতে চলছে মেদিনীপুর একটা বুথ উনপঞ্চাশ জন মৃত। সবার বাড়িতে ক্যামেরা ক্যামেরা যাচ্ছে, বুম যাচ্ছে, বলছে তিন বছর আগে মরে গেছে, দু বছর আগে মরে গেছে। অপেক্ষা করুন, যে কায়দায় mamata banerjee ভোট করেন, কোন কায়দাতে এবারে আমাদের বিশ্বাস ইলেকশন কমিশন আপনাকে ভোট করতে দেবে না।
গণতান্ত্রিক পরিবেশে ভোট হবে। আমি তো কয়েকদিন পরে ঘোষণা করব, আমার কাছে কাগজ আছে। চব্বিশে কি করেছে জানেন? সাত দফা, প্রতি দফায় পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ রেখেছে। সকালে দু ঘন্টা, বিকালে দু ঘন্টা। আমি আপনাকে তথ্য দিয়ে দেব, সোদপুরের এক এজেন্সিকে আইপ্যাকের মাধ্যমে, আগে যিনি চিফ ইলেক্টর ইলেকশন কমিশন ছিলেন, সিও পশ্চিমবঙ্গে ইলেকশন অফিসার, তিনি আরিজ আফতাব, তিনি তাকে চুক্তি দিয়েছিলেন সকাল আটটা থেকে দশটা, বিকেল চারটে থেকে ছটা, চার ঘন্টা করে সাত দফায় পঁয়ত্রিশ হাজার ক্যামেরা বন্ধ রেখে এই ভুয়া voter, double entry voter, absent voter লাগাতার ভোট দিয়েছে। আর আমাদের যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার আছে, খাঁটি সোনা হিন্দু ভোট আর আদিবাসী ভোট একদম ভেজাল নেই। আর আপনার যে দু কোটি পঁচাত্তর ছাপ্পা মারা ভোট, রোহিঙ্গার ভোট, বাংলাদেশের মুসলমানের ভোট, মৃত ভোট, ভুতুড়ে ভোট, অ্যাবসেন্ট ভোট সব মেরে দিয়েছেন আপনার লোকেরা। ক্যামেরা বন্ধ করে মেরেছেন, সেলোটেপ লাগিয়ে দিয়েছে। The great ভাইপো, তোলাবাজ ভাইপো ডায়মন্ড হারবারে সব প্রতীকের উপরে সেলোটেপ। যে ফুল আপনি কোথাও পাবেন না, ঘাস ফুল কোথাও পাওয়া যায়? কোথাও হয়? ফুলের দোকানে পাওয়া যায়, তবে হয়, বীজ দোকানে পাওয়া যায়, হয় বাগানে হয়। সেই জোড়া ফুল ছাড়া, মানে ছিন্নমূল, তোলামূল, এখন তো আদর করে লোক বলছে চোরামূল। যে চুরি করে তাকে লোক চোর বলে, যে ডাকাতি করে তাকে লোক ডাকাত বলে, যে কয়লা পাচার করে তাকে কয়লা মাফিয়া বলে, যে বালি চুরি করে তাকে বালি মাফিয়া বলে, যে চাকরি চুরি করে তাকে চাকরি চোর বলে, আর যে ধর্ষণ করে তাকে ধর্ষক বলে। আর এই সবগুলো মিললে মিলালে কি বলে? সবগুলো মিললে মিলালে কি বলে? এই সব গুণ যার মধ্যে আছে তাদের নাম কি? তৃণমূল হল সব গুণের অধিকারী। আজকে পশ্চিমবঙ্গে এদের হাত থেকে বাঁচাতে হবে। এই যে বাঙালি বাংলা করছেন কেন আপনি? এর আড়ালে হচ্ছে এর আড়ালে হচ্ছে বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গাদের বাঁচানো। mamata banerjee কে প্রশ্ন নম্বর এক করব, বাঙালি থাকা সত্ত্বেও আপনি ইউসুফ পাঠানকে বহরমপুরের এমপি করেছেন কেন? দুর্গাপুর বর্ধমানের এমপি কীর্তি আজাদ কেন? আসানসোলের এমপি শত্রুঘ্ন সিনহা কেন? আপনি উত্তর দিন, আপনি উত্তর দিন। অত্রি ভট্টাচার্য, সুব্রত গুপ্তর মতো সিনিয়র আইএস থাকা সত্ত্বেও মনোজ পন্ত মুখ্য সচিব কেন? সঞ্জয় মুখার্জি থাকা সত্ত্বেও রাজীব কুমার ডিজি কেন? কিছু না, কিছু না। এর এটা ব্যবসা। গত একুশ সালে মধ্য হাওড়ায় গিয়ে বলেছে যে অরূপ রায় বাঙালি, সঞ্জয় সিং অবাঙালি, আপনারা অবাঙালিকে ভোট দেবেন না। হ্যাঁ কি না বলুন? উত্তর হাওড়ায় গিয়ে বলেছে উমেশ রায় অবাঙালি, ভোট দেবেন না। বালিতে গিয়ে বলেছে বৈশালী ডালমিয়া অবাঙালি, ভোট দেবেন না। শিবপুরে গিয়ে বলেছে অবাঙালিদের কাছে গিয়ে যে আপনাদের লোক মনোজ তেওয়ারি, আপনাদের দেশোয়ালি ভাই রথিন চক্রবর্তী বাঙালি, তাকে ভোট দেবেন না। হ্যাঁ কি না বলুন? কোন মুসলমান এলাকায় গিয়ে বলে যে আপনি উর্দুতে কথা বলেন, আপনি বাংলাতে কথা বলেন, বলে? সেখানে বলে আপনি সংখ্যালঘু, আপনাকে বিজেপি তাড়াবে। সেখানে গিয়ে উর্দু আর বাংলা বলে না, কারণ মুসলমানদেরকে বিজেপির ভয় দেখাবো, ডিটেনশন ক্যাম্পের ভয় দেখাবো, এসব করে ওদের একশোর মধ্যে নিরানব্বইটা ভোট নেব, আর শিবপুরে গিয়ে বাঙালি করব, মনোজ তেওয়ারিকে জেতাবো। মধ্য হাওড়ায় গিয়ে অরূপ রায় করব, সঞ্জয় সিংকে অবাঙালি বলবো। নর্থ হাওড়ায় গিয়ে উমেশ রায়কে অবাঙালি বলবো। মুসলমান ভোট সঙ্গে বাঙালি ভোট জুড়ে গৌতম চৌধুরীকে জেতাবো, অরূপ রায়কে জেতাবো। এই যে ব্যবসা মমতার, ব্যারাকপুরেও করে। ডক্টর শুক্লা, মনীষ শুক্লার বাবা, তাকেও ওখানে ব্যারাকপুরে তিন হাজার ভোটে হারিয়েছে। একই ব্যবসা করে। সেই কারণে যোগী আদিত্যনাথজি হরিয়ানাতে যখন ভোট হলো তখন বলল বাটেঙ্গে তো। নরেন্দ্র মোদীজি মহারাষ্ট্রে গিয়ে বলল বাটেঙ্গে তো নির্মমতা কি সহিত কাটেঙ্গে, আর এক रहेंगे তো এক रहेंगे তো। তাই আপনাদের কাছে আমার আবেদন, জাত পাত দূরে সরিয়ে দিন, ভাষা বাড়িতে রাখুন, মাতৃভাষাই মাতৃদুগ্ধ। কিন্তু এই সরকারকে সরানোর জন্য ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র জাত পাতে বিভক্ত হবেন না, বাংলা হিন্দিতে বিভক্ত হবেন না। একসঙ্গে জোট বেঁধে এই সরকারকে সরাতে হবে দেশের স্বার্থে। এই রাজ্যে শুধু চোরেদের হাব নয়, এই রাজ্যকে জঙ্গিদের হাব করেছে mamata banerjee. আনসারুল বাংলার জঙ্গি সাদ শেখ ধরা পড়ে মুর্শিদাবাদের হরিহর পাড়ায় খাজেরি মাদ্রাসাতে। কাশ্মীরের জঙ্গি জাভেদ মুন্সি ধরা পড়ে ক্যানিংয়ে, আরডিএক্স বানাতে জানে। আপনারা জানেন, কথায় কথায় বলে ঘুষপেটিয়া এলো কেন, বিএসএফ জবাব দাও। ভাতাজীবী অপর্ণা সেন বলেন বিএসএফ নাকি রেপিস্ট। মমতাকে প্রশ্ন করবেন, তার চামচাদের প্রশ্ন করবেন। পাঁচশো চল্লিশ কিলোমিটার বাংলাদেশ বর্ডার বিএসএফ কে কাঁটাতার দেওয়ার জন্য ষোলো সাল থেকে রিপিটেডলি বলার পরেও জমি দেয়নি কেন? জমি দিন, কাঁটাতারের বেড়া এক বছর লাগাবে বিএসএফ, তারপরে বিএসএফ এর সঙ্গে আমরা হিসাব বুঝে নেব। আপনি তো গোটা বর্ডারটাকে খুলে রেখেছেন ভোট ব্যাংকের জন্য। বাংলাদেশ পূর্ব পাকিস্তান ছিল, উনিশশো সাতচল্লিশে দেশ ভাগ, কত হিন্দু ছিলেন? তেত্রিশ পার্সেন্ট। আজকে বাংলাদেশে সাত পার্সেন্ট হিন্দু কেন? পশ্চিমবাংলায় উনিশশো একান্নর প্রথম সেন্সাস হিন্দু পঁচাশি পার্সেন্ট ছিলেন, এগারো লাস্ট সেন্সাস হিন্দু বাহাত্তর পার্সেন্ট। আর এখন সাতাশে সেন্সাস শুরু হবে, একত্রিশে যখন বেরোবে পঁয়ষট্টি পার্সেন্টে নেমে গেছেন আপনারা। যতক্ষণ পঞ্চাশের উপরে আছেন তখন কমরেডরা মিছিল করবেন, ধর্মনিরপেক্ষতা জিন্দাবাদ, যুদ্ধ নয় শান্তি চাই। পাকিস্তানে জল বন্ধ হলো কেন, নরেন্দ্র মোদী জবাব দাও। সংবিধানের কথা হবে, সেকুলারিজমের কথা হবে। আর যখন হিন্দু পঞ্চাশের নিচে নেমে যাবে তখন সারিয়া কানুনের কথা হবে, তখন আপনার সংবিধানও থাকবে না, ধর্মনিরপেক্ষতাও থাকবে না। তাই this is high time, জোট বাঁধুন, তৈরি হন। আবারও বলি, ভারতীয় মুসলিম বংশ পরম্পরা এখানে থাকেন, কোনো বিরোধ নেই। আপনাদের বিপথে চালিত করছে এই শামীম আহমেদের মতো যারা কোটি কোটি টাকা তুলেছে আপনাদের কাছে গিয়ে। কেন মিছিল হলে ঢিল পড়ে হিন্দুদের মিছিলে হাওড়াতে, অন্য ধর্মের মিছিলে একটা হিন্দু ঢিল ছোড়ে? উদাহরণ দেখাতে পারবেন? উদাহরণ দেখাতে পারবেন? এসব করে তৃণমূলের এক শ্রেণীর মুসলিম লোকেরা, যেগুলো আপনাদের ধর্মে নিষিদ্ধ আছে, এই তৃণমূলের মুসলিম নেতারা সেগুলো করে। কি কি করে? ঘুষ খায়, সুদ খায়, মদ খায়, তিনটে কাজই করে ওরা। কি বলছিল ফিরহাদ হাকিম? mamata banerjee র দম আছে, বাংলা বাঙালি করছেন। ফিরহাদ হাকিম কদিন আগে বলেনি আমি সেদিনই সন্তুষ্ট হব যেদিন বাংলায় পঞ্চাশ ভাগের লোক বেশি লোক উর্দুতে কথা বলবে। হ্যাঁ কিনা বলুন? কেশাগ্র স্পর্শ করতে পেরেছেন? পারেননি। দাঁড়াতে হবে এই সরকারকে। এসআইআর যদি হয়, আমি বলছি দু কোটি পঁচাত্তর, এক কোটি পঁচাত্তরের নিচে নামবে, নিশ্চিন্ত থাকুন। কালীগঞ্জে ভোট করিয়েছে ইলেকশন কমিশন, সেইভাবে ভোট চাই আমরা। ভোটের দিন এই হাওড়াতে লোকসভা ভোট এক বছর আগে, বালি সাতটা পনেরো হাইরাইজ থেকে ফোন করছে বিজেপি নেতা প্রদীপ লোধার মেয়ে, যে আমাদের এখানে সাড়ে তিন হাজার ভোটার আছে হাউসিং এ, ফ্ল্যাটে।